To my channel Sunshine Scorpion, welcome to a brand new video. First আজকে আমি চলে আসছি নীলা ফ্যাশন এন্ড টেক্সটাইলার। এখান থেকে তোমাদের দুশো টাকায় খুব সুন্দর সুন্দর টপসের কালেকশন দেখিয়ে দিব। চায়না লিনেনে থাকবে, কটনে থাকবে, সাথে কিন্তু গেঞ্জি কালেকশনও পেয়ে যাবে। ওকে, তো ফার্স্টে কোনটাতে শুরু করবো ভাইয়া?
প্রথমে দেখাবো যে এক্সক্লুসিভ এই যে কালেকশনটা দেখেন, এই টপসটা দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর।
এই যে এটা কিন্তু শর্ট গাউন হিসাবেও তোমরা পরতে পারবে। বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে। কাপড় থাকছে কি লিনেনের মধ্যে ভাই এটা?
বডি ফ্রি সাইজ, একটা কাটার আছে না, এটা কটন, পিওর কটন, খুবই সফট কোয়ালিটি।
আচ্ছা, হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে থাকবে।
হ্যাঁ, হাতাটাও লং আছে, খুবই সফট।
এত বেশি সফট আছে এই কটনটা। আর এখানে খুব সুন্দর করে কিন্তু বাটন করা থাকছে, সাথে অ্যাডজাস্টেবল বেল্ট রয়েছে।
এই যে দুইটা ফিতা দেওয়া আছে।
ওকে,
কালারটা দেখেন, কম্বিনেশনটা খুবই সুন্দর।
পার্পল কালারের মধ্যে পাচ্ছ। প্রাইস থাকছে মাত্র দুশো টাকা করে।
দুইশো টাকার মধ্যে বেস্ট বেস্ট কালেকশন দেওয়া হয়েছে, একদম হোলসেল প্রাইস।
মানে দুশো টাকায় এর থেকে বেস্ট কোয়ালিটির ড্রেস কিন্তু তোমরা পাবে না।
এই যে আরেকটা দেখান,
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এটা হচ্ছে অফ হোয়াইট টাইপ কালারের মধ্যে।
হিউজ কালার কম্বিনেশন দিয়ে দিচ্ছে দুইশো টাকার আইটেমে। কালারগুলো আমরা শুধু দেখতে থাকি।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
একটা রিকোয়েস্ট হবে না, বডি ফ্রি সাইজ আটত্রিশ থেকে বিয়াল্লিশ চুয়াল্লিশ পর্যন্ত করতে পারবে।
বডি থাকবে কত থেকে কত ভাইয়া? বডি থাকবে আটত্রিশ থেকে বিয়াল্লিশ চুয়াল্লিশ। এটা কিন্তু চাইলে বত্রিশ আপুরাও পরতে পারবে, একটু কমিয়ে বাড়িয়ে নিয়ে পরতে পারবে।
লং আছে আটত্রিশ চল্লিশ এর মধ্যে আছে। এই যে এটা লিলেনের মধ্যে, মাত্র দুইশো টাকা, মাত্র দুইশো টাকা।
এটা থাকবে চায়না লিনের মধ্যে। প্রাইস থাকছে মাত্র দুশো টাকা করে।
গরমের স্বস্তির অফার চলতেছে, গরমের স্বস্তির অফার মাত্র দুইশো টাকা।
ওয়াও, এটা সুন্দর। প্রাইস সেম মাত্র দুশো টাকা করে। বডি থাকবে ফ্রি সাইজ।
এটা লিলেন, এই যে লিলেন টপস, বাসায় রাফ ইউজের জন্য বেশি, স্কুল কলেজ যেতে পারবে পোলাপান ছেলেমেয়েরা।
রং কষের কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। এই যে একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র দুশো টাকা করে।
এই যে মাত্র দুইশো টাকা। এই যে হ্যাঁ, কোচিং টোচিং এ যায় এই জন্য খুবই সুন্দর কোয়ালিটি।
আর এগুলা কিন্তু বাসা বাড়িতে পরতে পারবে তোমরা, স্কুল কলেজেও পরে যেতে পারবে, প্যান্টের সাথে পরতে পারবে।
হ্যাঁ,
প্রাইস থাকছে মাত্র দুশো টাকা করে।
মাত্র দুইশো টাকা। আমাদের হিউজ কালেকশন আছে, লাগলে ভিডিও কল দিয়েও দেখতে পারবেন, কোনো সমস্যা নেই।
এই যে রামপারের কালেকশন, অনেকেই বলতেছিল যে আপু রামপার কালেকশন দেখাও, তারা কিন্তু এই কালেকশন থেকে নিয়ে নিবে।
হ্যাঁ, এই যে রামপার দ্রুত নিয়ে নেবে।
কাপড় থাকছে কিসের মধ্যে ভাই? এটা ক্র্যাপ।
এটা হচ্ছে কটন, কটনের মধ্যে আছে, লিলেনের মধ্যে আছে।
আচ্ছা, নেক্সট একটা থাকছে।
এই এটা লিলেন,
নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। ওয়াও, এই কালারটা সুন্দর। প্রাইস থাকবে মাত্র দুশো দুশো টাকা করে।
মাত্র দুইশো টাকা, মাত্র দুইশো টাকা।
এই যে নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। আর এটা কিন্তু সম্পূর্ণ হোলসেল প্রাইস, যে কোনো এক পিসও কিন্তু তোমরা নিতে পারবে। আর তোমরা যারা বিজনেস হ্যাঁ তোমরা যারা বিজনেস পারপাসে নিতে চাচ্ছ তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে।
বেশিরভাগ চেষ্টা করবেন আপনার, হ্যাঁ একটু বেশি নেওয়ার জন্য আর কি।
প্রাইস থাকছে মাত্র দুইশো টাকা করে।
মাত্র দুইশো টাকা, যার যত পিস লাগবে নিতে পারবেন, মাত্র দুইশো টাকা, মাত্র দুইশো টাকা।
অনেক সুন্দর কালেকশনটা।
হিউজ কালেকশন আছে, সব তো ভিডিওতে দেখানো সম্ভব না, আপনার চাইলে এমনি নিতে পারবেন।
নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা করে।
মাত্র দুইশো টাকা, মাত্র দুইশো টাকা।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
এগুলো হচ্ছে আপনার একটু কটনের মধ্যে কালেকশনটা একটু, এই যে শার্টও আছে, এটা অর্ধেকও আছে।
আচ্ছা, হ্যাঁ অনেকে কটনেরটা দেখতে যাচ্ছিল, যেহেতু এখন যখন এখন যেহেতু গরম পড়ছে, গরমে কিন্তু রাফ ইউজের জন্য কটন একদম বেস্ট হবে।
হ্যাঁ, ওপেন বাটন, এই যে শার্ট
মাঝখানে প্রত্যেকটা বাটনই ওপেন করতে পারবে।
ওপেন করা যাবে। হ্যাঁ, কালার মাত্র দুইশো টাকা।
কালার থাকছে, প্রাইস থাকছে মাত্র দুশো টাকা করে। এটা থাকবে পার্পেল কালার।
এই যে বাটিক প্রিন্ট টাইপের আর কি, খুবই সুন্দর প্রিন্ট, নতুন আসছে,
নেক্সট একটা থাকছে হাফ ব্যান্ড কলার দিয়ে থাকবে, মাঝখানে প্রতিটা বাটনই ওপেন করতে পারবে।
ইউনিক কালার, মাত্র দুইশো টাকা।
আর প্রতিটার সাথে অ্যাডজাস্টেবল বেল্ট রয়েছে।
এই যে এটা হচ্ছে নায়রা,
এই একটা থাকছে, ওয়াইটাও সুন্দর, একটু গাউন প্যাটার্নের মধ্যে থাকছে কিন্তু।
মাত্র দুইশো টাকা।
সাইডে সম্পূর্ণ ফাড়া, তাই না?
দুইশো। হ্যাঁ,
নায়রা কাটের মধ্যে আর কি। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
এটা হচ্ছে কামিজ, এই যে কামিজ, মাত্র দুইশো টাকা।
এই একটা থাকছে, প্রাইস থাকছে মাত্র দুইশো দুইশো টাকা করে।
এই যে মাত্র দুইশো টাকা, কটনের বেস্ট কালেকশন।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এটার উপরে কিন্তু খুব সুন্দর করে রিয়েল স্টোন দিয়ে কাজ করা থাকবে।
হ্যাঁ, প্রত্যেকটা ড্রেসই সুন্দর, প্রিমিয়াম কোয়ালিটি।
প্রাইস থাকছে মাত্র দুইশো টাকা করে।
এই যে
নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে পার্পল কালার।
রিজনেবলের মধ্যে বেস্ট কামিজগুলো, মিষ্টি কালারের মধ্যে, মাত্র দুশো টাকা, মাত্র দুশো টাকা।
নেক্সট একটা থাকছে মিষ্টি কালারের মধ্যে। প্রাইস থাকছে মাত্র দুশো টাকা করে। নেক্সট আবার কিছু গেঞ্জি কালেকশন দেখিয়ে দেবো।
তো চলে এলাম এই যে গেঞ্জি দিয়ে, গেঞ্জির মধ্যে। তো গেঞ্জিতে শুরু করবো আমরা এটা দিয়ে।
ওকে,
এই যে দুশো টাকার মধ্যে যে কামিজ প্যাটার্নের গেঞ্জিগুলো সুন্দর প্রিন্ট করা আছে, হাতে সুন্দর করে একটু বাড়ে, হ্যাঁ
ওয়াও, এটা দেখো উপরে কিন্তু খুব সুন্দর করে স্টোনে কাজ করা থাকবে। কাপড় থাকবে হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট কোয়ালিটির গেঞ্জি কাপড়ের মধ্যে।
কটনের মধ্যে, গেঞ্জি কাপড়ের মধ্যে খুবই সফট, গরমের জন্য খুবই আরামদায়ক।
কালার আছে এটার মধ্যে, তাই না?
এই যে কালারগুলো দেখে,
একদমই বেস্ট হবে, লং প্যাটার্নের মধ্যে থাকছে।
হ্যাঁ যার যত পিস থাকবে না,
অনেকগুলো কালার পাচ্ছ, যার যে কালার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে।
মাত্র দুশো টাকা। হ্যাঁ লং আছে, বিয়াল্লিশ চুয়াল্লিশ পড়তে পারবে, দুশো টাকা।
প্রাইস থাকছে মাত্র দুশো টাকা করে। এত সুন্দর এই কালেকশনটা ভিউয়ার্স।
এগুলো একটু ভালো, খুবই সোবার এবং সফট কালেকশন
আর এটা কিন্তু সম্পূর্ণ কামিজ প্যাটার্নের মধ্যে পাচ্ছ।
কামিজ প্যাটার্ন। এবার দেখাবো এগুলো না, আচ্ছা এগুলোই দেখাই।
নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। টপ শোল্ডার গুলো দেখিয়ে দেন ভাইয়া।
আচ্ছা ড্রপ শোল্ডার গুলো চাহিদা বেশি, সেটাই দেখাই।
এই যে
এই যে ড্রপ শোল্ডার,
অনেকেই বলতেছিল যে আপু ওয়ান পিস মানে টপ শোল্ডার টি শার্ট দেখো, তারা কিন্তু এই কালেকশনটা নিয়ে নিতে পারো।
এই যে নিয়ে নিতে পারবেন একশো আশি টাকা, একদম হোলসেল প্রাইস,
প্রাইস থাকছে কত ভাইয়া? ওয়াইটার প্রাইস থাকবে মাত্র একশো আশি টাকা করে।
মাত্র একশো আশি টাকা।
একদমই ফ্রি সাইজের মধ্যে থাকবে, তিরিশ থেকে শুরু করে বিয়াল্লিশ চুয়াল্লিশ ইজিলি পরতে পারবে।
সবাই পড়তে পারবে। এই যে এক্সপোর্ট কোয়ালিটি, হ্যাঁ খুবই প্রিমিয়াম কালার, কাপড়গুলো সফট,
প্যান্টের সাথে পরতে পারবে কিন্তু তোমরা চাইলে তোমরা স্কার্টের সাথে পরতে পারবে। একদম হান্ড্রেড পার্সেন্ট গেঞ্জি কাপড়ের মধ্যে পাবে। চাইলে সব ভিজিট করে দেখে শুনে নিতে পারবে।
এই যে নিতে পারবেন মাত্র একশো আশি টাকা করে, হোলসেল প্রাইসটা দিয়ে দিচ্ছি, যার যত পিস থাকবে নিয়ে নেবেন।
প্রাইস থাকছে মাত্র একশো আশি টাকা করে।
হ্যাঁ এই যে
হ্যাঁ, এগুলো কিন্তু তোমরা মার্কেটে দুশো টাকার নিচে কোথাও পাবে না।
হ্যাঁ
নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র দুশো একশো আশি টাকা করে।
একশো আশি টাকা,
এটা থাকছে মেরুন কালার, এই কালারটা অনেক কিউট।
একশো আশি টাকা, এই একশো আশি টাকা করে।
প্রাইস থাকবে মাত্র একশো আশি টাকা করে।
আচ্ছা এবার দেখাবো একটু বিগ সাইজ গুলো, বড় সাইজ, একটু লং প্যাটার্নের মধ্যে একটু বড় আছে গেঞ্জিগুলো।
আচ্ছা, এবার লং প্যাটার্নের মধ্যে দেখিয়ে দিচ্ছি। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। অনেকগুলো কালেকশন আছে, আমি একটু ঝটপট করে দেখিয়ে দিচ্ছি, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবে।
এই যে বাসা বাড়িতে পড়ানোর জন্য স্কুল কলেজের আপুরা, এই যে মাত্র দেড়শো টাকা কিন্তু এটা, দেড়শো টাকা, একশো পঞ্চাশ টাকা, মাত্র একশো পঞ্চাশ।
নেক্সট একটা থাকছে, এটা থাকবে মিষ্টি কালার। প্রাইস থাকবে মাত্র দেড়শো টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। ওয়াও, এটা খুবই সুন্দর।
প্রত্যেকটা কালারই সুন্দর,
এই যে দেখো একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র একশো পঞ্চাশ টাকা করে।
একশো পঞ্চাশ টাকা।
কাপড় থাকবে হান্ড্রেড পার্সেন্ট গেঞ্জি কাপড়ের মধ্যে।
গেঞ্জি কাপড়ের মধ্যে খুবই সফট,
এটা পরে তোমরা অনেক বেশি আরাম পাবে, এত সফট। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে, প্রাইস সেম,
প্রাইস সেম, মাত্র একশো পঞ্চাশ টাকা,
এটা থাকবে পেস্ট কালার, প্রাইস থাকবে মাত্র একশো পঞ্চাশ টাকা করে।
একশো পঞ্চাশ টাকা, এই যে একশো পঞ্চাশ টাকা ধামাকা অফার চলতেছে, ধামাকা অফার।
এটা থাকবে প্যারট কালার।
এগুলো হচ্ছে আবার একটু এটাও বড় বড় সাইজেরই,
আচ্ছা, এটা থাকছে সানফ্লাওয়ার প্রিন্টের মধ্যে।
টিনেজার আপুদের জন্য আর কি।
হ্যাঁ, এটা তিরিশ থেকে শুরু করে বিয়াল্লিশ পরতে পারবে, স্ট্রেচেবল তো, এগুলা কিন্তু পরতে পারবে তোমরা।
হ্যাঁ পড়তে পারবে, দেখা যায় আপনার বারো চোদ্দ বছর আপুরা, হ্যাঁ তাদের জন্য আর কি। এই একশো পঞ্চাশ,
প্রাইস থাকবে কত ভাইয়া? এগুলোর প্রাইস থাকবে মাত্র একশো পঞ্চাশ টাকা করে।
একশো পঞ্চাশ টাকা,
যার যত পিস লাগবে নিয়ে নিবে। প্রাইস থাকছে মাত্র একশো পঞ্চাশ টাকা করে।
দ্রুত নিন, মাত্র একশো পঞ্চাশ।
তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম নীলা ফ্যাশন এন্ড টেক্সটাইলে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। দোকান নং আঠারো নিউ।